গাইস, আজকে আমার ম্যাচে পড়ে যায় ইউটিউবারের স্কোয়াড, আর ইউটিউবারটারে মারার পরে সে কিন্তু ডিপ্রেশনে চলে যায়। এন্ড তার টিমমেট কি বলে সেটা দেখেন।
তো জেএমপি নামেই তো ইউজ করতেছে মনে হয়। হ্যাকার।
ইউটিউবারের স্কোয়াডের সামনে আসার পরে তার টিমমেট একটা কিন্তু আমাকে ডাউন করে দেয়। তো আমি কি পেরেছিলাম রিভেঞ্জ নিতে? তো দেখেন আমার টিমমেট আমাকে রিভাইভ দেওয়ার পরে আমি কিভাবে রিভেঞ্জ নেই। তো এখানে কিন্তু আমার সামনে ইউটিউবারের ফুল স্কোয়াড। তো চলেন এই স্কোয়াডকে কিভাবে মারি সেটাও দেখতে থাকেন। এখানে কিন্তু প্রথমে ফার্স্ট প্লেয়ারকে ডাউন করে দেই। ইউটিউবারের ক্যাম্প থেকে তার টিমমেটের রিয়াকশন শুনেন।
ফুল ড্যামেজ। আরে ভাই, ফুল ড্যামেজ ভাই,
তারপরে এদিকে দেখেন আরেকটাকেও কিন্তু ডাউন করে দেই। এদিকে কিন্তু থার্ড প্লেয়ার আসতেছিল, থার্ড প্লেয়ারকেও কিন্তু সোনিয়া বানিয়ে ডাউন করে দেই।
ভাই
কয়টা এখানে?
ফুল ড্যামেজ সিঙ্গেল ভাই, কিন্তু একটু সমস্যা মনে হইতাছে ভাই, হেড মারতেছে বেশি।
ওটা পিছু না, অত খেলতে পারে না।
এট the same time ইউটিউবারটাও আমার সামনে চলে আসে অ্যান্ড ইউটিউবারকেও ভরে দেই।
এই যে এই যে বেরোবো বেরোবো।
ভাই, এর নাকি হেড মারতে পারে না? হ্যাঁ, এটা এটা হেড মারতে পারে না।
এটাকে কত ড্যামেজ দিয়েছে তাও মরলো না। আর মুখ দেখায়।
এই জেএমপি জেএমপি নাকি জান দেখি তো,
রিপোর্ট দিয়ে দেবো একটা।
Women.
JMP নামেই তো ইউজ করতেছে মনে হয়।